এইটার যে ভাই এত কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, ভাই হরান হয়ে গেছি দেখাইতে দেখাইতে। এই দেখেন একটু ক্যামেরাটা পিছনে ঘুরান, কতগুলো যে ফাইনের কোয়ান্টিটি আপনাদের জন্য নিয়ে আসছি, মানে আপনার একদম মাথা খারাপ হয়ে যাবে যে এত ফাইন কেন ভাই। এত ফাইন হওয়ার কারণ আছে, কারণ এই ফাইনগুলোর যে বর্তমানে এত চাহিদা, আমি মানে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। সবাই শুধু মেসেজ দিতেছে ভাই ফাইন দেন ফাইন দেন, এত ফাইন কিভাবে দিব? এই জন্য একসাথে সব নিয়ে আসছি। এখন আর স্টক আউট হবে না যতক্ষণ পর্যন্ত না আপনারা স্টক ক্লিয়ার করতেছেন। দেখেন টোটালি প্রত্যেকটা ডিজাইনের স্টক কিন্তু আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগবে, 50 পিস, 100 পিস, 200 পিস, ইভেন 1000 পিসও যদি বলেন প্রত্যেকটা পিস দেওয়া যাবে। ইভেন 2000ও যদি বলেন সেটাও কিন্তু ইনশাল্লাহ STYLE TEX আপনাদেরকে দিতে পারবে। কথা না বাড়িয়ে চলেন প্রোডাক্টগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেই। প্রোডাক্টের কালেকশনগুলো দেখেন, এইগুলো কিন্তু কটন ফেব্রিক্সের চাইতে মানে যেটা আর কি আছে ওইটার চাইতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। যতক্ষণ না এটা আপনি হাতে নিচ্ছেন, এটা কাপড়ের কোয়ালিটি এত ভালো মানে বলে বোঝাতে পারবো না। এটার আকর্ষণটা কিন্তু এই যে আমার হাতে আছে, আকর্ষণটা একটু জাস্ট ওপেন করে দেখাই। এই যে ফাইন কটনের মূল আকর্ষণ হচ্ছে এইটার সালোয়ার। এইটার সালোয়ার মান যে এত ভালো, মানে এটা বলে বোঝাতে পারবো না, এত উন্নত মানের একটা সালোয়ার এটা আমরা তৈরি করেছি। এইটার যদি আপনার কোনো কাজ করা প্রোডাক্টের মতো হতো, মিনিমাম এই সালোয়ারের আপনার প্রোডাক্টের দাম হতো 5000 টাকা। এত ভালো পরিমাণের একটা সালোয়ার কাপড় আমরা কিন্তু ফাইন কটন দিয়েছি, যেটা প্রাইজও থাকতেছে খুবই কম প্রাইজে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 5 হাত নামাজি ওড়না। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ফ্যাক্টরি প্রাইজে পেয়ে যাবেন। কিভাবে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস, জাস্ট 10 পিস হলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। জাস্ট ড্রেসগুলো একটু দেখে যান, কত সুন্দর, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম সালোয়ার কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় আমি জাস্ট একটু ওপেন করে দেখাই, এগুলো তো প্রিন্টের সালোয়ার, দেখেন প্রিন্টগুলো দেখেন, একটা সালোয়ারের প্রিন্ট যে এত সুন্দর, এত চমৎকার, মাথা নষ্ট করা। এটার ওড়নাটা যদি একটু আমরা আপনাদেরকে ওপেন করে দেখাই, এই হচ্ছে এটার ওড়নাটা, 5 হাত নামাজ ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটার ওড়না খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডার করে ফেলতে হবে, অর্ডার না করলে কিন্তু বড় ধরনের কিছু একটা মিস করবেন। জাস্ট সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন না। আর আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, দয়া করে কেউ খুচরা নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ করবেন না।
রিক্সাওয়ালা বললেন যে ইসলামপুর Lion Tower, ঠিক আছে ভাই, I যাইছি
হ্যাঁ, অনেকেই আছে আমাদেরকে মেসেজ করেন, আমি বলবো যে ভাই আপনার সময়ের মূল্য আছে, হ্যাঁ আপনার সময়ের মূল্য আছে, আপনি খুচরা নেওয়ার জন্য আপনার সময়টা আপনি অপচয় করবেন না, আর আমাদের সময়টা আপনি অপচয় করবেন না।
ইসলামপুর Lion Tower Islampur Lion Tower
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, হোলসেল ছাড়া কিন্তু কোনো প্রকারই আমরা খুচরা বিক্রি করি না।
Lion Tower আইসা নাইমা ফোন দেন আমার।
আমরা হচ্ছি মাদার হোলসেলার, যার জন্য কিনা আমরা টোটালি খুচরা আমাদের সেল হয় না।
আছে রিক্সাওয়ালা আছে।
আমরা চাইলেও করতে পারি না, কারণ আমরাই যদি খুচরা সেল করি তাহলে আমাদের থেকে যারা নিচ্ছে তারা কি করবে? জাস্ট দ্রুত স্ক্রিনশট মারবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। স্ক্রিনশট নেবেন আর অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি। প্যান্টের যে প্রিন্টগুলো আমরা আপনাদের জন্য করে নিয়ে আসছি, যেটা দেখলে কিনা আপনারা সকলেই অবাক হবেন। এই দেখেন, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করি না। এই দেখেন কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এবং চমৎকার চমৎকার প্রিন্ট কিনা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই হচ্ছে আপনার জামাটা, এটার সালোয়ারটা যদি একটু ওপেন করে দেখাই, এই হচ্ছে আপনার সালোয়ার। দেখেন প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন সর্বনিম্ন 10 পিস। হ্যাঁ, একমাত্র যারা ব্যবসায়িক আছেন তারাই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন ব্যবহারের জন্য। কেউ কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে দিই। আর যারা হচ্ছে চাচ্ছেন যে শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন, আমি বলি যে ভাই আপনারা শপে আসেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে আমাদের কোয়ালিটিটা আগে দেখবেন। কারণ নতুন উদ্যোক্তারা একটা চিন্তা করে যে সেম প্রিন্টই তো পাওয়া যাচ্ছে 400 টাকা, 200, 500 টাকা, 600 টাকা, কিন্তু আমরা তাদের থেকে বেশি দিয়ে কেন নিব? আমি বলবো যে ভাই আমার থেকে প্রোডাক্ট আপনাকে নিতে হবে না, আপনারা আমাদের শপে আসেন, এক কাপ চা খান, ইভেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আপনি দেখে যান। যদি হচ্ছে আপনার ওই যে 300 টাকা, 400 টাকা, 500 টাকার সাথে যদি আমার কোয়ালিটি মিলে যায়, আপনি চলে যান, আপনার প্রোডাক্ট নিতে হবে না। আর যদি মিলে যায় তাহলে আমি জাস্ট আপনাকে রিকোয়েস্ট করব আপনার দোকানের সেল বৃদ্ধি করার জন্য আমার থেকে সর্বনিম্ন 10 পিস কালেকশন আপনি নেন, নিয়ে তারপর হচ্ছে আপনি দেখেন যে কি পরিমাণ সেল আপনার হয়। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত চমৎকার, যেটা কিনা আপনি আপনার শপে না নিলে কিন্তু বুঝতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস জাস্ট আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই। এই দেখেন কালেকশনগুলো মাশাআল্লাহ কত সুন্দর এবং চমৎকার। এই হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট। আর এইটার যদি একটু ওড়নাটা একটু আপনাকে দেখাই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, আর আমরা পাঠিয়ে দিব আপনার দেওয়া লোকেশনে। অর্ডারের ক্ষেত্রে জাস্ট আপনাকে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হচ্ছে, বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে পরিশোধ করার মতো সুযোগ কিন্তু STYLE TEX আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিচ্ছে। এই হচ্ছে এটার সালোয়ার প্রিন্টটা জাস্ট একটু দেখেন, কত সুন্দর, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে আপনার সালোয়ার। আর এটার ওড়নাটা যদি একটু আপনাকে দেখাই, এই দেখেন, এই হচ্ছে আপনার এটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য সর্বনিম্ন কিন্তু আপনাকে 10 পিস নিতে হবে। 10 পিসের নিচে কিন্তু আমরা সেল করি না। যারা হচ্ছে আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, চলে আসবেন ঢাকা ইসলামপুর Lion Tower লিফটের 5, হাতে বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম STYLE TEX। আর যারা হচ্ছে ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা সালোয়ার প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর। এই দেখেন সালোয়ার প্রিন্টটা যদি একটু আপনাকে ওপেন করে দেখাই, এই হচ্ছে এটা সালোয়ার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, সর্বনিম্ন 10 পিস। লাস্টে যে ডিজাইনটা দেখাবো এইটা কিন্তু মাথা নষ্ট করা। আর যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সকলকে বলবো যে আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ STYLE TEX কিন্তু এরকম প্রতিদিন নতুন নতুন ইউনিক ইউনিক স্টাইলের কালেকশনগুলো কিন্তু একমাত্র আপনাদের জন্য নিয়ে আসে। জাস্ট ড্রেসগুলো একটু দেখে যাবেন, এত সুন্দর, এত চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস STYLE TEX কিন্তু আপনাদের কথাই চিন্তা করে নিয়ে আসে। এই দেখেন ড্রেসের কালেকশনগুলো মাশাআল্লাহ কত সুন্দর, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটার সালোয়ারটা যে এত সুন্দর, এটা সালোয়ার প্রিন্টটা দেখলে কিন্তু আপনার মনটা একবারে জুড়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটার ওড়না, এই দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট একটু ওপেন করে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।